চুল, পেতনির চুল। তো লক্ষণ এবার ক্যামেরাটারে ভাই সাপের মুখের ধারে নিয়ে যাবে, দেখি নিয়ে যা, দেখি কিরকম লাগতেছে সাপের মুখটা আর কি করে সেটাও দেখি। মৌসাক ঘরের ভিতরে, প্রত্যেক ঘরে প্রত্যেক রকম স্মেল, পুরো অন্ধকার এইসব জায়গায়। এই জায়গায় আবার অন্য ধরনের সেন্ট। বাবা বাবা কি গরম এই জায়গায়। ইয়া লেডিস এন্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে একটা ফ্রেশ ওয়েদার দিয়ে ভিডিওটা শুরু করছে। আজকে ভালো মতোই রোদ আছে, মানে তিন দিন পরে আজকে রোদ উঠেছে। আর আজকে ভাই একটু সাইকেলটা বের করতে হবে। আজকে আবার বিশ্বকর্মা পুজো আমাদের বাড়ির পাশে, মানে ওই বাড়িটা আমাদের জেঠিমাদের বাড়ি, ওখানে পুজো হচ্ছে আজকে। ওখানে মনসা পুজো, বিশ্বকর্মা পুজো দুটো একসাথে। আর গোবিন্দবাড়িতে হচ্ছে বিশ্বকর্মা পুজো। আর সাইকেলটা বের করি আগে, আমাদের ঘোড়া। তো সাইকেলটা বের করছি ভাই আমাদের ভিডিও বানানোর জন্য, ঠিক আছে? এটা পুজো করবো না। আর কলকাতা কিংবা বারাসাত, তারপরে সোনারপুর, এইসব জায়গায় ভাই ঘুড়ি ওড়ায় আজকের দিনে, সেই লেভেলের ঘুড়ি ওড়ে, মানে সারা আকাশ জুড়ে ঘুড়ি ওড়ে। তো এবার একটু গোবিন্দঘাটের দিকে যাব। আর সবকটা ঘরে শুয়ে আছে ভাই, লক্ষণ, টুকাই আর আমাদের অমিত শাহ সব। তো চলো, সব সামনেই আছে এখানে অমিত শাহ, অনির্বাণ, টুকাই আর লক্ষণ। লক্ষণের সাইকেল পিছনে আছে, খাতা আছে ভাই, ভিডিওই লাগবে। এ অনেকদিন পরে ভাই রোদ উঠেছে। আর এখনকার আবহাওয়া, এই জায়গাটাও পুজো হয়েছে, এখানে মানে বিশ্বকর্মা পুজো হচ্ছে। গাড়ি যারা চালায় তাদের সবাই একসাথে পুজো করেছে এখানটা। আর মাঠের ওয়েদার ভাই, মাঠ পুরো কাদা আর কাদা। তো লক্ষণ এবার ক্যামেরাটারে ভাই সাপের মুখের ধারে নিয়ে যাবে, দেখি নিয়ে যা, দেখি কিরকম লাগতেছে সাপের মুখটা আর কি করে সেটাও দেখি। এইবার ঘাড়ে উঠলো লক্ষণ, আল্লাহ সাপটা বাঁচতে এই কামড়াবে কিন্তু। এ বাবা কি জোরে আসছে।
ও বুঝে ন্যাচি দিচ্ছে না, দৌড়াচ্ছে।
এই এর ভয় দয় কিচ্ছু নেই। আর আমি তো বাবা
একবার সাপ সাপ ধরে না একবার।
সাপ ধরলো নাকি, আর আমার তো ভয় করে। যাক ওদিকে যাক, আমরা এই সাইডে ভিডিও বানাই। ও এবার যাচ্ছে চন্দিলের বাড়ি, ওর বাড়ি নিমন্ত্রণ আছে। আর আজকে নদীর সাইডে যাবো, কালকে যেদিক দিয়ে যাচ্ছিলাম সেই সাইড দিয়ে যাবো। আর অমিত শাহ আগে, এখনো পুজো হয়নি গোবিন্দঘাটের। আর পিছনে আরেক জায়গায় কোথাও পুজো হচ্ছে, ওখানে বক্স বাজছে, তো ওইদিকেই যাবো, মানে ওই সাইড দিয়ে ঢুকতে হবে, নদীর সাইডে যাবো, ঠিক। আর ভাই এই জায়গাতে গাড়ি দেখো শুধু এক লাইন, পিছন দিকে এতটা, পিছন দিকে অতটা, সামনেও এতটা। আল্লাহ, এই দেখো এই জায়গায় কোথায় বক্স বাজছে। ও আচ্ছা এই জায়গায় এরা হচ্ছে মোটর ভ্যান যারা চালায় তাদের জন্য।
এ সামনে আরেক জায়গায় হচ্ছে তো বাবা। তো আমরা ভাই নদীর রাস্তায় এসে গেছি। কালকে এই জায়গায় ছিলাম, কালকে এখান থেকে ভিউটা ভাই কি জোরে বর্ষা আসছিল। ও এখান থেকে ভাই সেই লেভেলের ভিউ, মানে সেই লেভেলের ভিউ কোথায় ভাই, সিম্পল নদী। আর এখান থেকে অনেক দূর ভাই, বনটা অনেক চওড়া এই জায়গাটা, অনেক দূরে গেলে তারপরে নদী। আগে তাও নামতে দিত, এখন একদমই নামতে দেয় না। আর আর নামতে দেয় যারা মাছ মারতে আসে বা কাঁকড়া মারতে আসে, ওদের আধার কার্ড জমা দিতে হয়, তারপরে নামতে দেয়। তো তাছাড়া আমাদের তো নামতে দেবেই না, পারমিশন নিলে দেবে ভাই, একদম দেবে না তা ভুল। ওদের যদি সব বলা হয় যে কিসের জন্য যাচ্ছি তাহলে দেবে, আধার কার্ড জমা দিতে হবে। তো এই সাইড দিয়ে এবার নামবো। কালকে এসেছিলাম, কালকে ওই সাইড দিয়ে এসেছিলাম ওই ওইরকম জায়গা পর্যন্ত, তারপরে আর আসা হয়নি। আর আজকে এই সাইড দিয়ে পুরো একদম ওদের বাড়ি যাবো। আর ওর বাড়ি আজকে পুজো ফুজো হয়ে গেছে, ফোন করছিল যে প্রসাদ খেতে আসার কথা, তাই আমিও ভাই আইসা পড়েছি। এই বই আরেকটা, এ একটা, এই কতগুলো বই একটা, এ আরেকটা, এটা কালো, এটা বোঝা যাবে ভাই। এই সর্বনাশ, অনেকগুলো মাছ আছে এই ঘের তো, এত বড় বড় ঘের, ঘেরের সাইড দিয়ে ভাই মাছ।
হ্যাঁ, মাঝখান দিয়ে আমার
আর এই এইটা হচ্ছে চন্দ্রিলদের ঘের। আর চন্দ্রিলদের ঘের কত বিঘে, এটা কত বিঘে আন্দাজে হবে? ওই ওই জায়গা থেকে একদম এই পর্যন্ত, তারপরে আলাদা আরেকজন। আর এই সাইডে একটা ঘের আছে, এই ঘেরটা নীল জল, মাছ দেখা যাচ্ছে ভিতরে, মানে সাইডে যেগুলো আসছে সেগুলোই দেখা যাচ্ছে। ভাই কত পথ, ঘেমে গেলাম তো ভাই। তো প্রসাদ খাওয়ার পরে দেখা হচ্ছে। আর এই এসে গেছি, অবশ্যই এই সাইডটা নেমে যেতে হবে ভাই, এই জায়গাতে যাওয়ার অবস্থাটা একটু, এই যাওয়ার রাস্তাটা একটু খারাপ। আর প্রসাদ খাওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, না হলে বলবে আমার পুজো বাড়ির ব্লগার। এ এ কোন জায়গায় ওঠে, হায় হায়, এ চড়া ভাই ভাই উঠতেছে, নিচে দিয়ে যেতে হবে। এই কারণেই ও যেতে চায় না ভাই, এই কারণে বর্ষার সময় ও আসতে চায় না এই সাইড দিয়ে।
আর গেছেন দূরে যাবে।
চল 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 চল, আসা গেছে। চলো পুজো বাড়ি থেকে ভাই বেরোলাম। আর সবাই এই মানে পুজো বাড়ির ভিডিওটা করিনি, এর কারণ পুজো বাড়ির ব্লগার বলবে বলে। আবার এই সাইড দিয়ে সোজা নদীর রাস্তায় উঠবো, নদীর রাস্তা দিয়ে ওই পথ দিয়ে যাবো, একটা সেই পুরানো বাড়ি যাবো আবার। আর এবার ভাই চন্দ্রিল, লক্ষণ ও অমিত শাহ আর আমি। আগের বার এসেছিলাম ওই ওই সাইড দিয়ে, মানে ঘেরের ওই সাইড দিয়ে, এবার এই সাইড দিয়ে যাবো। ওই সাইড দিয়ে পাঁচিলের জন্য ভাই যাওয়া যায় না। এই জায়গা থেকে আবার ভিউটা ভালো পাচ্ছে ভাই। তো চলো আজকে যাবো সেই পুরানো বাড়িটা, মানে আগের দিন মানে কালকে বলছিলাম মনে হয় আমি এক দুদিনের ভিতরে যে বাড়িটা এক্সপ্লোর করবো বলছিলাম, ওই বাড়িতে আজকে যাব। ওই হ্যালো ভাই, তো চলো ওই বাড়ি যাই। আর ওই বাড়িটা ভাই চন্দ্রিলদের, আর চাবি টাবি সব নিয়েছে। চলো আজকে ওই বাড়িটা ঘুরবো, ঠিক আছে? চলো চলো চলে এসেছি ভাই, এই বাড়িটা আজকে রিভিউ করবো। আমি এর আগে কোনোদিন ঢুকিনি, এবার ওর মধ্যে কি অবস্থা সেগুলো দেখবো। আর অনেক আগে থেকে মানুষজন থাকতো, সে অনেক দিন থেকে আর থাকে না। আর এটা আজকে রিভিউ হবে, ঠিক আছে? তো চলো বাড়ির পিছন সাইড দিয়ে ঢুকে গেছি। আর বাড়িটা অনেক পুরানো, এটা টাকিতে হলে ভাই কোনো আরেকটা টুরিস্ট স্পট হয়ে যেত, এত পুরানো। এ কত বছর এটা চন্দ্র?
ও আচ্ছা, এক দেড়শো বছরের পুরানো। এটা যদি টাকি হতো না পুরো আজকে এটা টুরিস্ট স্পট হয়ে যেত। আর কল আছে এই জায়গায়, বাথরুমও ছিল। ফার্স্ট টাইম, এর আগে আমি কোনোদিন ঢুকিনি। এই জায়গায় আবার দেখি ঘাটও আছে, মানে ওই পারে একটা ঘর ভাই, ওগুলো এত ঘর। তো এটা এখন ঢুকে দেখবো ভাই, এ কি কিরকম দরজায়। ওপেন ওপেন, ও ভাই। তো চলো আদৌ দেখা যাবে, লাইট জ্বালাই। এই লোকটা এতটাই ঠাকুর ভক্তি ছিল, পা মোছার জায়গাটাও ঠাকুর ভাই। আর ওই জায়গায় তো দুর্গা ঠাকুর, এই জায়গায় শিব ঠাকুর ভাই। আর এর মধ্যে সব এগুলো মানুষজন থাকতো সেই সব জিনিসপত্রগুলো।
ও ওখানে যেতে হবে।
ভাই সব তো অন্ধকার অন্ধকার।
এইটা দেয়, এইটা কি?
এই ওটা তো ভালো তো ওই ঘর।
হ্যাঁ সবই তো ভালো, সব তো কারেন্ট টারেন্ট সবই।
ও আচ্ছা, কারেন্ট টারেন্টের ব্যবস্থাও আছে তো সব।
সব জলে সব জলে
হুম, শুধু একটু অন্ধকার। এটা আবার সিঁড়ির ঘর। ওরে ভাই কি বাবা গন্ধ ভাই, ভূত ভূত গন্ধ।
এইটা বলে
ও বাবা ভাই কোন জায়গা দিয়ে সিঁড়ির ঘর বাবা ভাই, একদম পুরো পুরানো দিন সেই বাড়িগুলোর মতো গন্ধ বেরোচ্ছে।
এটা পেনি চুল, এই তো
পেতনির চুল, এ পেতনির চুল ভাই ছেড়ে গেছে হয়তো। আর এর উপরেও যাওয়া যায় এখনো, এই জায়গা দিয়ে আরেকটা এর উপরেও ওঠা যায়, জানি না উপরে চিলেকোঠা টাইপের মনে হয়। ওরে
না না মৌচাক এটা আবার নেশা করবো।
এই জায়গায় বারান্দা টাইপের ভাই পেঁচা থাকে মনে হয়, লক্ষ্মী পেঁচা বড় এই জায়গায় মনে হয় বসে। এই জায়গায় ভাই আহ পেঁচা মানে ইয়ে করেছে। আর এই ইঁদুরের মাথা। চল মৌচাক কই এ ঘরে এই ঘাদিন।
এই ঘা দিবি না একদম।
আচ্ছা মৌচাক একদম কোনায়, মৌচাক আমার ধরলো, দেখা গেল চোখ মুখ ফুলে উঠলো।
ওই যে যা তুই ভেতরে যা।
পরের দিন ব্লগ অফ, পরের দিন ব্লগ অফ। এই দেখো মৌচাক ভাই ঘরের মধ্যে, এর উপরে এর এর থেকে বেশি আর যাবো না। আবার কারেন্ট টারেন্টের ব্যবস্থা আছে। চল চল চল। তো প্রত্যেক ঘরে প্রত্যেক রকম স্মেল।
আরে এবার বন্ধ
যাবি থান যাবি
ছাদে কোন জায়গাতে? চল চল দেখি। ছাদ কি অ্যাডভেস্টার না পাকা?
পাকা।
চল খোলা খোলা। চলো ভাই, আজকে এই সাপ নাকি পুরো অন্ধকার এইসব জায়গাতে, ভূত ভূত গন্ধ। এই জায়গায় আবার অন্য ধরনের সেন্ট। বাবা বাবা কি গরম এই জায়গায়। আর দেখতে পাচ্ছি ও কি ভাই হাড়গো খুলতে চন্দিলের মাথায় ভাগ্যিস ধরলাম, চন্দিলের মাথায় যাচ্ছে হাড়গো।
ঠান্ডা হাওয়া।
ও বাবা এই জায়গায় হেভি গরম, দরজা খোলার পরে ঠান্ডা হাওয়া আসতেছে। ও রে ভাইয়া ইয়ে ক্যা ভিউ হে। এই জায়গায় কি ছিল? এই জায়গায় মেবি সোলার ফোলার ছিল হয়তো এই জায়গাটা। আর এ ছাদটা তো ছোট, এই জায়গায় আবার কি? আচ্ছা প্লেট টুকাই আসতেছে ওই যে, ও একটু লেট হয়ে গেছে, আগের দিনও আসতে পারেনি, আগের দিন আমি আসতে পারিনি, লক্ষণ এলো।
লক্ষণ আমি এলবো, এই লক্ষণ আমি এলো, আমি বোমার চন্ডী
আর বেশ লাগতেছে। দেখ ভূত দাঁড়িয়ে রয়েছে ওই জায়গায়, তাড়াতাড়ি আয়, সাবধানে আয়। তো ঘরের ছাদটা এই ওই সাইডে কিছু একটা ছিল, ওই সাইডে কি ছিল? ওই জায়গায় সোলার, ওই জায়গায় সোলার। ও আচ্ছা, ওই জায়গায় কি ছিল জানে না, এই জায়গাটা সোলার ছিল। আমি প্রথমে ভাবলাম মনে হয় বেদি ফেদি হবে সেই ইয়ে,
চুল্লি চুল্লি খাওয়া দাঁড়িয়েছিল মাইয়াবাজ এসবে এটা এটা বই এটা বই
এ মাইয়ে বাজ নাই ভাই, ইয়ে কি বলে টুকাইটা আসতেছে এই সাইড দিয়ে। ভাই ঘরটা যেরকম বড় লাগতেছে, ছাদটা ছোট। ও আচ্ছা, এই জন্যে এই জায়গাতে হাফ ভারী।
এই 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 জায়গায় এই জায়গায় মানুষ মাত্র ছোট ছোট চালিয়ে
হুম, এই কাজ করে মানুষ মারতো নাকি এই জায়গায়? মানুষ মারতো নাকি
দাঁড়া করছে মাসে
এমনি এমনি থাই এমনি।
ভাই? এরও মারা হবে এবার। টুকাই আসতেছে, তাড়াতাড়ি আয়, লাইট জ্বালিয়ে আসিস। আর এখান থেকে সূর্যাস্তের একটা হেভি ভিউ পাওয়া যাচ্ছে ভাই। অনেকদিন পরে আজকে সূর্য উঠেছে, পুরো একদম হেভি লাগছে ওইখান থেকে। প্রায় সূর্য ডুবো ডুবো ভাব, আর কিছুক্ষণের মধ্যেই ডুববে। লাইট চালাতে হয়েছে, ঘরের ভিতরে হেভি অন্ধকার, এখনো লাইট জ্বলেই আছে।
এই
এই কার জুতো ভাই? সন্দিলে জুতো সব নিচ্ছে। আল্লাহ,
কি করবো?
এবার ফাজিল এত। তো এবার নিচে যাব। আর এই দেখ এটার অবস্থা, সিঁদে সিঁদে। তো এবার ও বাবা, এখনো ভাই গরম হয় এই জায়গাটা। আয় আয় আয়, ওই দেখো ওই জায়গায় ভ্যান না নাচতেছে ওই জায়গায়। দাঁড়া দাঁড়া দাঁড়া, জুম করে। ওই দেখো ওই ড্যান্স হচ্ছে দেখো গানে ভাই। ওই জায়গায় বক্সে সেই সেই ড্যান্স করছে, এক একবার হেভি হেভি ড্যান্স দিচ্ছে ছোট্ট। চল এবার নিচে যাবো, আয় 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 সবাই চলো। আর এবার নিচে যাবো। আর বাড়িটা হেভি ভৌতিক ভাই, এরপরে আরো বেশি এক্সপ্লোর করবো। আর এ ভূতি ভর করেছে ভূতি। আল্লাহ, নাসির ভাই, নাসির ভাই, এতটাই অন্ধকার টর্চ না হলে দেখতে পাচ্ছি না। আর এই জায়গায় চলো, এই জায়গাটা হচ্ছে ব্যালকনি টাইপের। এই জায়গায় আমি এসেছিলাম, এই ঘরে হচ্ছে কি ছিল ওটা, মৌচাক ছিল এই ঘরটা। আর বাড়িটা হেভি ভৌতিক। আর এ জায়গায় আরো বেশি এক্সপ্লোর করবো, ভূত আছে কিনা সেটাই দেখার হবে। এই বাড়িটা হেভি চব্বিশ ঘন্টা ভূতের বাড়ি থাকার চ্যালেঞ্জে হেভি একটা বাড়ি হতো, কিন্তু দেখি করা হয় কিনা এর নেক্সট। তো দেখা যাক, তোমরা সাথে থাকো ভাই, হলে তো জানতে পারবে, ঠিক আছে। অনেক পুরানো বাড়ি, অনেক পুরানো। আর আমাদের এদিকে এত পুরানো বাড়ি ভাই আমি এর আগে দেখিনি, মানে এগুলো দেখা যাচ্ছে চোখে, কিন্তু এই ফার্স্ট উঠলাম এই বাড়ি। চল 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 চল, ওই জায়গাতে বেরিয়ে খুলে দিচ্ছে। হাই হাই, এই ভূত গেল, ভূত গেল ভাই।
না না, এই জায়গাতে কেউ থাকতে হয় ভাই, এত পোঁত পাকা। এই এটা রান্নাঘর ছিল মনে হয়, রান্নার জিনিসপত্র। যাই হোক, বেশ ভালো লাগলো অনেকদিন পরে। আর পুকুরে ভালোই মাছ আছে, এইসব পুকুরে ভাই মাছ ছাড়ে, মাছ চাষ করে, আর বাড়িতে ঢোকে ভাই, মাঝে মাঝে ঢোকে। অনেক পুরানো, ঠিক আছে, দেখে তো বোঝা যাচ্ছে কতটা পুরানো। তো যাই হোক, এবার ভাই বাড়ি যাওয়ার মতো সময় এসে গেছে। আর একটা গাছে উঠেছে, লক্ষণটা মনে হয় গাছে ভাই। আর এ সাইডে তো ব্যাকগ্রাউন্ডে সং বাজছে, জানি না আমার কপিরাইট দেবে কি না ভাই, দিলেও কি আপলোড থাকবে, ঠিক আছে, তোমরা দেখে নিও। আর যতক্ষণ না স্ট্রাইক আসবে ভাই ততক্ষণ থেকে যাবে চ্যানেলে। এই ভূতের ঠ্যাং ঝুলতেছে, ভূতের ঠ্যাং ভাইয়া, ভূতের ঠ্যাং ঝুলতেছে। এই তুমি কত বছরের ভূত?
আমি হচ্ছে আশি বছরের ভুল।
আচ্ছা আশি বছরের ভূত ভাই, পা ঝোলাচ্ছিল। ক্যাশ তুই লাফি পড়, লাফা দেখি। এ কি কি হেভি লাগতো দেখি, এ হেভি লাগতো দেখো ঝুলতেছে কি ভাই, খুব পোঁত পাকা। নে নে এ তা জুতো খোঁজা পাচ্ছে না ভাই, আটটা আটটা বলতে জুতো খোঁজা দে। ওই ছাদে ছাদেতে টান মারে মারে দিয়েছে, সেই সময় ভাই কোনো জ্ঞান ছিল না যে পাবে কি পাবে না। এই খোল, আর আনবে না। এই দে বরুণকে খুলে দে তো। আবার সে খোঁচা মারতেছে ভাই, জানলাতে খোঁচা মারতেছে। এ কোন লেভেলের বাঁদর হতে পারে? একবার গাছে উঠতেছে তা নামতে পারতেছে না, একবার লোকের আটকে দিচ্ছে ঘরের, একবার ভয় দেখাচ্ছে ভাই, বাঁদর পুরো ম্যাক্স। তো বেশ সন্ধ্যেই হয়ে গেছে, এবার এখান থেকে ভাই বেরোবো। আর বেশ মজাই লাগলো অনেকদিন পরে এরকম ঘোরার জায়গা। এটা মার খাবি, মার খাবি। তো এবার ভাই বেরোবো এখান থেকে, অনেক সময় ছিলাম এখানে, ভিতরটাও দেখালাম সবকিছু ভাই সেরা। আর খুব বড় জায়গা জুড়ে, ওদিকে আরো অনেক জায়গা আছে, খুব বড় জায়গা জুড়ে, পুকুরটাও বড়, এখানে বড়, সামনেও বড়, মানে বেশ বড় সড়ো। পিছন দিকে আবার খাল টাইপের, এটা আদৌ খাল হবে, পুকুর, আচ্ছা পুকুর, নালা টাইপের। তো এখন অনেক রাত হয়ে গেছে, আর আমি খাওয়া দাওয়া করার পরে এই রাস্তার দিকে বেরোলাম ভাই, আগে যেরকম বেরোতাম। আর এই কদিন আমি বেরোতে পারিনি বর্ষার জন্য। আজকে পুরো আকাশ পুরো পরিষ্কার ভাই, এখান থেকে তো দেখা যাবে না, আর ওপাড়ার লাইটটা দেখা যাচ্ছে। এই দেখো চাঁদ পুরো স্পষ্ট দেখা যাচ্ছে, কোথাও ভাই মেঘ, এক ফোঁটা মেঘেরও দেখা নাই, পুরো আকাশ পুরো পরিষ্কার, ঠিক আছে। কালকে মনে হয় সেই লেভেলের রোদ দেবে, জানি না, আজকে তো ভালোই রোদ হয়েছিল। তো আজকে একটা বাড়ি দেখেছিলাম ভাই, ওটা বেশ লেগেছিল বাড়িটা। তো যাই হোক, এরকম রোদ দিতে থাকলে ভাই মাঠটা শুকিয়ে যাবে, কিছুদিন পর থেকে ভোরে আসা যাবে, ঠিক আছে, অনেকদিন ভোরে আসা হয় না। তো ঠিক আছে, আজকে আর ভিডিওটা লং করছি না, দেখা হচ্ছে পরের দিন আরেকটা কোনো নতুন ভিডিওতে। চলো।